হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে নজর রাখবো সেটি হচ্ছে বকেয়া DA নিয়ে অর্থমন্ত্রীর রাজ্যের অবস্থান স্পষ্ট করলো। কর্মচারীদের বকেয়া DA এবং রাজ্যের নতুনভাবে মডিফিকেশন বা নতুনভাবে আইএ অ্যাপ্লিকেশন সেই সংক্রান্ত বিষয় নিয়ে অর্থমন্ত্রী তিনি কি জানিয়েছেন, কি মন্তব্য করেছেন, সেখানে নতুন আইএ যে মামলা সেই মামলাটি কি প্রভাব ফেলতে পারে, DA সংক্রান্ত কি কি আপডেট রয়েছে, চলুন আমরা বিস্তারিত জেনে নিই। আমরা জানি ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে গেছে রাজ্য সরকার নতুন আইএ অ্যাপ্লিকেশন বা মডিফিকেশনের জন্য অন্তর্বর্তীকালীন যে 25% বকেয়া DA প্রদান করার জন্য সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল, সেই নির্দেশের উপর মডিফিকেশনের জন্য অ্যাপ্লিকেশন করলো রাজ্য সরকার। এবং এই বকেয়া DA নিয়ে এবং রাজ্যের নতুন আইএ অ্যাপ্লিকেশন বা মডিফিকেশন নিয়ে অর্থমন্ত্রী তিনি কি জানিয়েছেন চলুন দেখে নিই। ইতিমধ্যে বিভিন্ন সংগঠনগুলো তারা একমাত্র এই বকেয়া DA পাওয়ার একমাত্র অন অ্যান্ড অনলি হাতিয়ার হিসেবে আন্দোলনের রাস্তা তারা বেছে নিয়েছেন এবং তারা আন্দোলনের হুঁশিয়ারি জানিয়েছেন। 25% DA মেটানোর যে নির্দেশ, সেই নির্দেশের উপর আরও 6 মাস এক্সটেনশনের জন্য সুপ্রিম কোর্টের জন্য অ্যাপ্লিকেশন জানিয়েছে রাজ্য সরকার। কিন্তু সেই 6 মাস পরে গিয়েও তারা যে 25% মেটাবে এমনটি কিন্তু সুপ্রিম কোর্টে জানায়নি। ইতিমধ্যেই বিভিন্ন কর্মচারী সংগঠনগুলো রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিবকে আদালত অবমাননার নোটিশ ধরিয়েছে। এই টানাপোড়েনের মধ্যে এবার ফের জোরদার আন্দোলনের পথে সরকারি কর্মচারীরা নামছেন এবং সেক্ষেত্রে সংগ্রামী যৌথ মঞ্চ শনিবার নতুন কর্মসূচির ডাক দিয়েছেন। এই আন্দোলন প্রসঙ্গে কি কর্মসূচি নেওয়া হয়েছে, সংগঠনের মুখ্য আহ্বায়ক ভাস্কর ঘোষ মহাশয় তিনি কি কর্মসূচি নিয়েছেন? আগামী 21শে জুলাই সংগঠনের তরফে শহীদ মিনারে ধর্ণা মঞ্চের সামনে পালিত হবে 21 উৎসব। তার কথা যে DA না দিয়ে চাকরি চুরি করে রাজ্য সরকার এই রাজ্যের শ্রমের পারিশ্রমিক নিয়ে চাতুরি করেছে রাজ্য সরকার, সেক্ষেত্রে প্রকৃত শ্রমকে হত্যা করা হয়েছে। আমরা আসবো অর্থমন্ত্রী কি জানিয়েছেন সে সঙ্গে আসছি। এবং এর পরবর্তীতে 28শে জুলাই নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে এবং তার পাশাপাশি মুখ্য সচিব অর্থ সচিবকে আইনি নোটিশ পাঠিয়েছে বিভিন্ন সংগঠনগুলো। মামলাকারীদের আইনজীবী ফিরদৌস শামীম মহাশয় তিনি জানিয়েছেন রাজ্যকে নোটিশ দেওয়া হয়েছে, আগামী সপ্তাহে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হবে। অর্থাৎ কনফেডারেশনের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে নতুনভাবে কন্টেম্পট অ্যাপ্লিকেশন করতে চলেছে তারা। এ প্রসঙ্গে রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি কি জানিয়েছেন দেখুন। তিনি জানিয়েছেন যে ইতিমধ্যেই একটি আবেদন আমরা শীর্ষ আদালতে দাখিল করেছি, সরকার কি মনে করছে এবং কেন সময় চাইছে তা সেখানে উল্লেখ করা রয়েছে। ইতিমধ্যে আমরা সেই প্রেয়ার এসএলপির বিস্তারিত আই অ্যাপ্লিকেশনের বিস্তারিত আমরা দেখে নিয়েছি। এই অ্যাপ্লিকেশন সুপ্রিম কোর্ট দেখবে এবং তার পরিপ্রেক্ষিতে শুনানি হবে। এবং তিনি আরো জানাচ্ছেন যে কে আদালত অবমাননার মামলা করবে, তাদের যদি অধিকার থাকে তারা নিশ্চয়ই করবেন, অবমাননা হয়েছে কিনা তা সুপ্রিম কোর্ট দেখবে। তিনি এই কথা বলছেন কেন? তার কারণ 25% DA 6 সপ্তাহের মধ্যে কার্যকরী করার নির্দেশ ছিল। শেষ দিনে গিয়ে অর্থাৎ 27 তারিখ রাজ্য সরকার তারা নতুনভাবে আইএ অ্যাপ্লিকেশন করলো এবং তারা আরো 6 মাস টাইম চাইলো নীতি নির্ধারণ বা সংশোধন করার জন্য। সেক্ষেত্রে এখানে কিন্তু খুব স্পষ্ট বিষয় উঠে আসছে যে রাজ্য সরকার এখানে টাইম কনজিউমিং এর জন্য এই নতুন আইএ অ্যাপ্লিকেশন করলো। তার কারণ ইতিপূর্বে 6 সপ্তাহ পেরিয়ে এসে 6 সপ্তাহ সময়ের আগে বা সুপ্রিম কোর্ট নির্দেশ কিছুদিনের মাথায় গিয়ে রাজ্য সরকার তারা I application করতে পারতো যে আমাদের নীতি নির্ধারণ নতুনভাবে আরো আমাদের একটু টাইম প্রয়োজন রয়েছে, সেক্ষেত্রে 6 মাস টাইম তারা চাইতেই পারতো, কিন্তু লাস্ট দিনে গিয়ে কেন এই I application? তো সেক্ষেত্রে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়রা 25% DA নিয়ে তারা এই মুহূর্তে আর ভাবছে না, আগামী 6 মাস তারা নিশ্চিন্তে আছে। যতক্ষণ না পর্যন্ত সুপ্রিম কোর্ট থেকে নতুন কোনো ইনস্ট্রাকশন, নতুন কোনো নির্দেশ আসছে, ততক্ষণ কিন্তু তারা ঘুমিয়ে থাকবে। এই সংক্রান্ত পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।